আমরা এসেছি সাহা টেক্সটাইলে বাবার আর আব্বার জন্য কুর্তা দেখতে। এই যে এইগুলো পছন্দ হয়েছে, একদম গরমে লাইট কালার, মানে পরেও আরাম, পুরো কটনের।
চারটে চার কালার আছে।
চারটে চার কালার। পিপ পিপ পিপ, আছো সামনে, আছো সামনে, আছো সামনে, আছো।
ভালো। এই যে সরুন সরুন সরুন, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আপনারা সামনে থেকে সরুন। Good morning everyone and welcome back to a new blog. এখন বাজে সকাল 11টা। আপা সকালবেলা এসে কাজকর্ম করে তো দিয়ে গেছে, মানে আজকে না আমার বাড়ির টুকটাক কাজকর্মগুলো করছি। সামনে যেহেতু ঈদ, এই বাড়িটাকেও তো পরিষ্কার করে নিতে হবে, তাই না? এই যে দেখো আমার এই বাস্কেটের অবস্থা যা হাল বেহাল হয়েছিল, মানে করাই হয় না, করাই হয় না, তাই এটাকে সুন্দর করে ক্লিন করতে আমি বসেছি। প্রথমে কাপড় দিয়ে মুছছি, স্কচ ব্রাইট দিয়ে মুছছি, মেজে তারপর আবার মুছে নেব। মানে না ঘষে ঘষে তুললে এটা ঠিক পরিষ্কার হবে না। আর ঈদের আগে বাড়ি ঘরদোর পরিষ্কার না থাকলে কিন্তু মানে সেই ঈদ ঈদ ফিলিংসটা আসে না। তাই এক এক করে এখন সব ক্লিনিংয়ের কাজগুলো শুরু করে দেবো। আর আজকে দেখি জামানকে বাজারে পাঠাবো, মাছ পাই না মাংস পাই, যেটাই পাবে নিয়ে আসবে। কালকে আমাদের এই কদিন ধরে প্রচণ্ড নিরামিষ খেলাম, আর হচ্ছে না। রোজা রেখে মানে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, তবে কন্টিনিউ কিন্তু এক জিনিস খেতে কখনোই ভালো লাগে না। তাই আজকে দেখি ও কি নিয়ে আসে বাজার থেকে।
ভাই চিকেন দিয়ে দাও না 500। ইনু, ও মাম্মাম, তোমার আজকে ঘুম আসছে না? তোমার আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, মালিশ হয়ে গেছে, তারপরও তোমার ঘুম আসছে না? শুধু জেগে যাচ্ছ কেন আজকে? হ্যাঁ ও শোনু, কই রে আমার পুতুল? ইনু, ডিগি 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 ডিগি, হাসো একটু হাসো। কই রে? এই পুতুল আমার পুতুল। হ্যাঁ আজকে আবার শপিং এ যেতে হবে কিন্তু, শপিং করতে যাব। শপিং যাবে তো? হ্যাঁ হ্যাঁ শপিং করতে যাব।
ওটা ক্লিন হয়ে গেছে, এবার ওয়াশিং মেশিনটা ক্লিন করবো। ইতিমধ্যে জামানো বাজার থেকে চলে এসেছে, আর আমার মাম্মামটা এখন খেলতে আর চিৎকার করতে ব্যস্ত। দেখো না
আজকে ঘুমাচ্ছে না কেন?
ঘুম হবে একটু পরে, প্রতিদিন তো আর একরকম হয় না। আমাদের কি প্রতিদিন এক টাইমে ঘুম পায়? তো বাচ্চাটার উপর কেন ওরকম করছে বলো? এই যে
না না, আমি ওই সেন্সে বলছি, আমি এই টাইমে তো ঘুমানোর টাইম।
ঘুম হয়ে আছে, আজকে ওর ঘুম আসছে না, আজকে ওর খেলতে ইচ্ছে করছে, আনন্দ করতে ইচ্ছে করছে, ঈদ আসছে না সামনে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আমাদের ছোটবেলায় ঈদ আসলে কেমন আনন্দ হতো, ঠিক ওরও তেমন হচ্ছে। এই জায়গাটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন লাগছে বলো একবার।
ওইটার জন্য, ওইটার জন্য।
হ্যাঁ, এটা এই জিনিসটার জন্য। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে যেটা বলার, এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদি তোমাদের ওয়াশিং মেশিনটা কোন ব্র্যান্ডের এবং এর ফিচার্সগুলো কি, এটার প্রাইস কত পড়েছিল আর এর ফিডব্যাক কেমন। তো সর্বপ্রথমে বলি, এটা আমাদের এলজির হচ্ছে একটা ওয়াশিং মেশিন 7 কেজির, আর এটা হচ্ছে ফ্রন্ট লোডেড, টপ লোডেড নয়। আর এর ফিচার্স বলতে আমি দেখো এখানটাতে থাকে ওই কটন, কটন লার্জ, এগুলো বেবি কেয়ার রয়েছে, এখানে একটা টাচ প্যানেলও রয়েছে।
আর এই যে কালারটা নিয়েছিলাম আমরা ব্ল্যাক, আমরা নিয়েছিলাম এটা অনলাইনে না অ্যামাজন থেকে, তাই না যেমন?
আমরা অ্যামাজন থেকে নিয়েছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, অ্যামাজন থেকে নিয়েছিলাম। এটার প্রাইস পড়েছিল তখন আমাদের প্রায় 30,000 মতো, 30,000 মতো এটা পড়েছিল।
ওই রকম।
আর এর যদি ফিডব্যাক বলো তাহলে আমি বলবো ভীষণ ভালো, ভীষণ ভালো মানে ভীষণই ভালো। অনেকের একটা মত আছে, মানে ধারণা আছে যে ওয়াশিং মেশিনে জামা কাপড় পরিষ্কার হয় না, বাট আমি বলবো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে ভীষণ ভালো পরিষ্কার হয়। আর আমাদের মতো মানে কি বলতো, এই ওয়াশিং মেশিনটা যে এতটা হেল্পফুল কি বলবো, মানে এটা আসার পর থেকে লাইফটা না আমাদের অনেকটা ইজি হয়ে গেছে। নইলে আগে ইনায়ের জামা কাপড় আমি এখনও পর্যন্ত এতে ক্লিন করি না, যেহেতু একদমই ছোটো না ওর, তো আমাদের বেডশিট থেকে শুরু করে আমাদের রেগুলার ইউজের জামা কাপড় থেকে শুরু করে সব কিছু এতে হয় এবং আমাদের কিন্তু অনেকটা লাইফ ইজি হয়ে গেছে।
এবং অনেকেই যা বলে যে ওয়াশিং মেশিনে নাকি পরিষ্কার হয় না,
পরিষ্কার হয় না, এটা একদম ভুল ধারণা। আমাদের এটা 5 স্টার রয়েছে। আর ইলেকট্রিসিটির ব্যাপারটা আমি তোমাদের সাথে বলি, এটা ভীষণই ইন্টারেস্টিং। আমাদের যিনি ইনস্টলেশনে এসেছিলেন, আমরা জিজ্ঞেস করেছিলাম যে ইলেকট্রিসিটি কেমন পড়বে এটাতে, এর দরুন মানে এটার জন্য আর কতটা আমাদের এক্সট্রা আরও ইলেকট্রিক বিল পে করতে হবে। তো উনি আমাদেরকে বলেছিলেন একদমই যৎসামান্য, তুমি যদি এটাকে প্রতিদিন চালাও তাহলে পার মান্থ এটার জন্য হয়তো ওই 12 টাকা না 15 টাকা এরকম বিল আসবে, 30 টাকা বিল আসবে এরকম।
ওরকম, মানে হয়তো ম্যাক্স টু ম্যাক্স 30 টাকা।
তো আমাদের তখন ওই জিনিসটা ব্যাপারটা বড্ড আশ্চর্যজনকই লেগেছিল যে এটা কি পসিবল যে আমি প্রতিদিন চালাবো 30 টাকা বিল আসবে প্রতি মাসে শুধু এর জন্য। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, ইনায়া হওয়ার পর থেকে এটা আমাদের প্রতিদিন আমাদের চলে যতদিন আমরা এখানে থাকি, কিন্তু আমাদের ইলেকট্রিক বিলের কিন্তু কোনো এদিক ওদিক হয়নি, বরং মানে হয় না ওরকমই আসছে। বলো যেমন
হ্যাঁ, এখানে একটা তোমাদের পরীক্ষা দেখাই, মানে তোমরা বিশ্বাস করবে কিনা। এর দেখো ইলেকট্রিক, এটা হচ্ছে পার ইয়ার ইউজ হবে 236 ইউনিট। আর এটার দেখো,
0.05।
এই যে দেখো, এখানেই হচ্ছে এর পার্থক্য। মানে এটা সত্যি বলছি একদম অবাক করে দিয়েছিল আমাদের।
আর কালারটা কিন্তু আমি ভীষণ শখ করে নিয়েছিলাম, জানি ব্ল্যাক কালারে একটু জলের দাগ হয়ে গেলে কিন্তু দাগ থেকে যায়। এই যে আমি এটাকে খুব ভালোভাবে মুছে যত্ন করে ব্যবহার করি। দেখো এই জিনিসগুলো কিন্তু ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, এটা আমরা চাইলে 2 বছর পর চেঞ্জ করতে পারবো না, কারণ এটা 10 বছরের ওয়ারেন্টি নেই আমার মোটরের 10 বছরের ওয়ারেন্টি, তো 10 বছর তো মিনিমাম চালাতেই হবে, তাই 10 বছর যেন চলে ঠিক সেরকমভাবে এটাকে আমি ইউজ করি।
হ্যাঁ,
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack. And sometimes you just gotta believe.
বেসিনটাও পরিষ্কার করব করব করে করা হচ্ছে না, না আজকে যখন শুরু করেছি একদিক দিয়ে তাহলে পরিষ্কার করে নিই বেসিনটা। <clears throat> কেন জানি না আবারও দেখছি জলটা ঠিকঠাকভাবে পাস হচ্ছে না, যেমন খাবার এটা নিয়ে বলতে হবে যে জল পাস হচ্ছে না, ও তাহলে একটু ভালো করে দেখে নেবে। আর এই গরম পড়েছে না এখন,
মানে এই বাড়ির মিস্ত্রি কি আমি?
এই বাড়ি না, সব বাড়ির মিস্ত্রি প্রথমে হচ্ছে বাড়ির গার্জেনেরা মানে ছেলেরা দেখে, তারপরে মিস্ত্রি ডাকা হয়। সেটা তুমি ভেবে দেখো। আমি যদি ঠিক ভুল বলি তাহলে তোমরাই বলো।
হ্যাঁ, টুকু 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 টুকু।
দেখবে যা হয় আমরা প্রথমে কিন্তু হাজবেন্ডকে জানাই যে দেখো না এটা এই প্রবলেমটা হচ্ছে কেন। যদি ভালো হাজবেন্ড তো সব ধরনেরই মিস্ত্রি, ইলেকট্রিসিটি থেকে শুরু করে সবকিছুই, মানে এটাই হয় ছেলেদের। আমরা ছোটবেলা থেকে বাবাকে দেখে এসেছি কিছু হলেই মা বলতো দেখো না এটা কি হয়েছে। প্রতিটা বাড়িতে, শুধু যে আমার বাড়িতে সেটা নয়, তোমাদের বাড়ি হতো না?
হ্যাঁ, আব্বাকে বলতো।
There's something that'll give you relief.
জামান তো চিকেনটা এনে দিয়েছে বেশ অনেকক্ষণ আগে, আমি চিকেনটা ম্যারিনেশনও করে রেখেছি। আজকে ভাবছি চটজলদি চিকেন পোলাও বানিয়ে নিই। এই যে আমি এখানটাতে হচ্ছে টক দই, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবকিছু দিয়ে ম্যারিনেশন করেছি। আদা রসুন পেস্টটা দিইনি, এবার দেবো। আর এখানটাতে চালও ভিজিয়ে রেখেছিলাম। ফাটাফাট করে চিকেন পোলাও করে নেবো, ওটাই হয়ে যাবে। আর ওই পাশে দেবো ছোলা সেদ্ধ করতে আমি এখন।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make
এই যে আলু ছিঁড়ে নিচ্ছি। সকালবেলা না আমাদের প্ল্যানিং ছিল না যে এটা বানাবো। আমি যেমন করেছিলাম মাছ নিয়ে আসতে, মাছ নিয়ে আসার জন্য দেখো আমি এখানে আপাকে দিয়ে ডাটা আর আলুও কাটিয়ে রেখেছিলাম যে ডাটা আলু দিয়ে মাছের ঝোল করবো, কারণ এই ওয়েদারের সব থেকে ভালো জানো তো ডাটা দিয়ে মাছের ঝোল খাও। বাট ওই যে আজকে মাছ পাইনি একদম।
আরে বাজারে আজকে মাছই ওঠেনি,
pressure on your boss. Don't do anything that I wouldn't do. And when you
এই তেলের বোতলগুলো আমি খুব শখ করে কিনেছিলাম, বাট ক বছর, এক বছর হবে মোটামুটি। খুব বাজে, দেখো এই জিনিসটা কেমন হয়ে গেছে। এটাকে বাদ দিয়ে নতুন কিনতে হবে। তবে আমি এই জিনিস আর কিনবো না, এবার অন্য কিছু কিনবো।
অন্য ভালো কিছু কিনতে হবে।
হ্যাঁ
এটা কাঁচের ছিল, ভাবলাম মনে হয় অনেকদিন হবে।
অনেকদিন হবে আর জিনিসটা ভালো হবে। যাই হোক কি করবো, সব জিনিস তো সবসময় বাড়িটাও নষ্ট হয়ে গেছে।
বাড়িরটাও নষ্ট হয়ে গেছে একটা রকম।
making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna
চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এইদিকে আলু ভেজে নিয়েছি। চিকেনটা একটু ভালো করে কষিয়ে এর মধ্যে আমি চাল দিয়ে দেবো। আর কিভাবে করি চিকেন পোলাও এর রেসিপি কিন্তু দেওয়া রয়েছে, খেতে খুব ভালো হয়। একদম অল্প টাইমের মধ্যে যদি খুব সুন্দর একটা খাবার খেতে চাও, ভীষণ ভালো লাগে খেতে। আব্বার তো এটা ভীষণ পছন্দের। তবে আজকে আমি আর সবজি দিচ্ছি না, আলু আর মাংস দিয়েই করছি। ওই বিরিয়ানি টাইপেরই হয়ে যাবে, বুঝলে জামান?
ওটাই ভালো হবে।
do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life? In these times, it feels like nobody.
দেখো ইনু কত বড় হয়ে গেছে, দেখো ইনু এটা ধরো তো। দেখো মেয়ে আমার বড় হয়ে গেছে। আজকে থেকে দেখছি এই অ্যাক্টিভিটিটা বেশি করছে মাম্মাম। এই যে দেখো, এই যে দেখো ধরে ফেলেছে। ওই ওই লাগবে লাগবে। এই তো ইনুমা বড় হয়ে গেছে, এই তো ইনু বড় হয়ে গেছে। আজকে দেখো প্রথম প্রথম ও বাজালো এটা। হ্যাঁ এটা এখানে ধরো, এখানে ধরো মাম্মাম, এখানে এখানে এখানে। হ্যাঁ এই তো বাজাও বাজাও এবার, এই যে বাজাও, দি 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 বাজাও, do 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 do, বাজাও বাজাও বাজাও।
মাম্মা এটা বাজাও, এটা বাজাও, এই যে এই যে এরকম এরকম এরকম, ধরো ধরো, এই যে দেখো ধরবে, দেখো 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 ধরার চেষ্টা করছে। কি অবস্থা মেয়ে। ও সাফি দেখে যাও, মাম্মাম কত বড় হয়ে গেছে, দেখে যাও, ধরো। এই যে দেখো ঝুনঝুনি একা বাজাচ্ছে। এখন ঘড়িতে পুরো 5টা বাজে, আর আজকে মানে কি যে হলো আমার মেয়েটার আমি বুঝতে পারছি না। মেয়েটা একদম ঘুমালোই না, মানে একদম টোটালি ঘুমালো না, ও দুপুরটা পুরো মজা করতে করতে কাটিয়ে দিল। তো এখন সাফি এখন ওকে ফিডিং করাচ্ছে। আর যেটা ব্যাপার হচ্ছে ফল কাটতে গিয়ে দেখে শশা নেই, তো এখন আমার যেতে হচ্ছে সেই বাজারে। সকালবেলা গেছিলাম, যদি একবার বলতো তাহলে তখনই নিয়ে চলে আসতাম। তো এখন জাস্ট ইফতার করবো, আর শশা ছাড়া ইফতার যেন মনে হয় একটা মানে অসম্ভব ব্যাপার, স্যালাডটা আমার লাগবেই। তো যাচ্ছি এখন শশাটা নিয়ে আসতে, শশাটা নিয়ে আসবো, তারপরে কাটবে। এখনো বেগুনি করা হয়নি, মানে ব্যাটার ফ্যাটার সব গুলে রেখেছে, কিন্তু এখনো ভাজা হয়নি, জানি না কখন কি করবে ও। 500ই দিয়ে দেন আমার, ভালো হবে এটা?
সব কটা হয়ে যায় ভালো। এটা
এটা মনে হচ্ছে খুব ভালো হবে না, এটা চেঞ্জ করে দিন। 500 দিয়ে দিন আমার।
তোমার মেয়ে কিন্তু আজকে একদম এক্সট্রিম করে দিয়েছে বুঝলে, সারাটা দুপুর ঘুমোলো না, এখন আমি পুরো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, আস্তে না আস্তে উঠে গেল।
কেন? আমি তো জানি ও শিওর ঘুমিয়ে পড়েছে।
ভাবো তাহলে আজকে যে একটু বেরোবো, মানে দুই বাবার জন্য যে শপিংটা করবো, ঘুমিয়ে নিলে আর ভালো লাগতো। ঠিক ও সন্ধ্যেবেলা ঘ্যান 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 করবে আজকে। অল্প কটা আলু রে করে নিয়েছি, আর এই পাশে যেমন বলছে বেগুনি আর বেশি করো না, চারটা দুজনের দুটো দুটো করে আরামসে হয়ে যাবে।
ইফতারের আর মোটামুটি বাকি আছে 15 মিনিট মতো, মানে এখন 5:30 বাজে, বাকি যেটুকু এইটুকু টাইম বাকি আছে। আর তার ভিতরে ধরো ওর ফল কাটা এখন ওই ফ্রিজে রেখেছে, ওইগুলোকে বার করবে। সব থেকে বড় কাজ হচ্ছে মাম্মামকে রেডি করতে হবে, কারণ ইফতার করবে না, ও না থাকলে যেন ইফতারটা ঠিক ভালো লাগে না একদম।
আজকে ইফতারটা ঘরে বসেই করি, কারণ ইনায়া ওপরে খেলা করবে তাহলে। আর এই যে আমরা নিচে মোটামুটি মাদুর পেতে সবকিছু করে রেডি করে নিয়েছি। মামা মামা মামা, বাইরে আজকে প্রচন্ড গরম, তাই এখানটাতেই করে নিয়েছি। এই যে ফল, ছোলা ভাজা, স্যালাড, ড্রিঙ্কস আর ভাজা মুড়ি তো আমরা পরে খাই। মামা এসো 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 এসো।
রমাদান, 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 মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কে এই দিন খুঁজে বারে বারে। 11 পড়ে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। মুমিনের।
ঘড়িতে এখন 8টা বাজে। ইনায়া তো সারা দুপুর ঘুমোয়নি, বাট সন্ধ্যেটা কিন্তু বেশ ভালো ঘুমিয়ে নিয়েছে, তাই ও উঠেছে আর আমরাও রেডি হয়ে নিয়েছি। একটুখানি বেরোতেই হবে, কারণ আমাদের আবার বাড়ি যাওয়ারও প্ল্যানিং করছি। ঈদ তো দেখতে দেখতে চলে এলো, আজকে 16টা রোজা হয়েও গেল। তাই জন্য দেখি যদি সম্ভব হয় আজকে বাবাদের কিছুটা কিনতে হবে। কেরিয়ারটা বের করছি, কেনা তো হলো, আর আজকে এটা ইউজ হোক নাকি মাম্মা? হ্যাঁ বাইরে যাবে ইনশাল্লাহ।
মাম্মাম আজকে প্রথম এটাতে করে বাইরে যাবে নাকি?
আচ্ছা ক্যাপ
মনে আছে কিভাবে ইউজ করবে? এটার দায়িত্ব তোমার আর ওটার দায়িত্ব আমার।
না, একটু পেছন দিকে বাঁধো,
কই দেখি দাও, ধরো ধরো। এটা এটা এটা
আগে আগে এটা আটকাও, তারপরে
এটা ধরো, তুমি এটা ধরো, এটা এই সাইড দিয়ে এটা ধরো, তারপরে ধরো ভালো করে। এই তো মাম্মা হয়ে গেছে, হয়ে গেছে। এটা দেখো কত সুন্দর হবে, এগুলো পার করে না।
ভেতরে দাও, ভেতরে দাও, ভেতরে দাও,
ওলে বাবালে, আমার ইনু সোনাটা কই?
টাইট করো,
আমার ইনু সোনাটা কই গো?
এটা আটকাও। এই যে, এই যে মাম্মা,
আমার ইনু সোনাটা কই?
ইনায়াকে ঢোকো।
আমার ইনু সোনাটা কই? এসো তো মা।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close.
এই যে আমার পোটলাটাকে নিয়ে নিয়েছি, পোটলা। চলো আমরা একটু বের বের করে আসি। পোটলা টাওয়াল নিতে হবে,
ওলে বাবালে, না টাওয়াল লাগবে না, না না অতটা ঠান্ডা নেই বাইরে।
মাথায় ঠান্ডা লাগবে না তো? চলো।
চলো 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 চলো
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফার্স্ট টাইম আমার সোনা ক্যারিয়ারে যাচ্ছে, ভালো লাগছে? Are you enjoying মামা?
চলো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মাম্মাম তো সন্ধ্যে থেকে সারা দুপুর ঘুমায়নি, সন্ধ্যে থেকে পুরো ঘুম দিয়েছে। এখন বিষয় হচ্ছে একটু আগে, মানে এই জাস্ট আধা ঘন্টা মতো আগে মাম্মাম হঠাৎ একদম গভীর ঘুমে ঘুমিয়েছিল, হঠাৎ করে মানে কাঁদছে, ভীষণ দুঃখের কান্না কাঁদছে ঘুমের ভিতরে। তো আমি জানি না তোমাদের বেবিদের সাথে এরকম হয় কিনা, মানে আমরা দুজন রীতিমতো ভয় পেয়ে গেছি, মেয়ে এত কাঁদছে কেন? আর এই কান্নাটা ও মানে জেগে থাকা অবস্থায় আমি কোনোদিন দেখিনি এরকম কাঁদতে। তো ভীষণ কাঁদছে। তারপরে ওকে আবার তুললাম, তুলে ওর সামনে আবার একটু নাচ করলাম, গান করলাম।
ঘুমের ঘোরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, তারপর ওকে জোর করে তুলে ওকে মানে একটু মানে মানে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, তারপর ওর মাইন্ডটা ফ্রি হলো। ও পাপা তো ওর সঙ্গে রীতিমতো ডান্সই করলো।
মাম্মা এখন ঠিক আছে তো? তুমি ঠিক আছে?
বলে হ্যাঁ।
চলো চলো বেরোই।
আমরা এসেছি সাহা টেক্সটাইলে বাবার আর আব্বার জন্য কুর্তা দেখতে। গরমে এইগুলোই ভালো হবে বলো। আব্বা জামা প্যান্টের পিস নেবে না,
কিন্তু আমার মনে হচ্ছে, হ্যাঁ আব্বাও নেবে না বাবাও নেবে না, কিন্তু আমার মনে হয় এটা তোমার এ হবে,
আর বাবাও নেবে না। কিন্তু বাবা না ওই এইগুলো গেঞ্জিগুলো XXL পরে।
তাই
হ্যাঁ XL না, এটা বড় হয়ে যাচ্ছে অনেকটা, এত বড় এক্সেল ঠিক হবে।
অনেকটা বড়। এক্সেল না, এক্সেল না। আরে বসে আছে দেখো, এদিকে মাম্মা
ও দেখছে চারিদিকে শুধু।
বসে আছে।
ভালো
হ্যাঁ এটা বড়ই হবে, মানে এটা তো অনেক বড় মনে হচ্ছে। এক্সেলটাই দেখি, এখানেই তো আছে, আসো। এর ভিতরে দেখো এক্সেল আছে। এটা কি সাইজ?
38।
30। আচ্ছা 38 মানে কত এটা? এম, তার মানে এগুলো আমাদের হবে।
হ্যাঁ
এক্স না, এক্সেল বাবার লাগবে, এক্সেলই দেখান। ডবল এক্সেলটা আমার মনে হচ্ছে বড় হয়ে যাবে। আচ্ছা
হ্যাঁ এটা ঠিক হবে।
এটাই ঠিক হবে।
এই যে এইগুলো পছন্দ হয়েছে, একদম গরমে লাইট কালার, মানে পরেও আরাম, পুরো কটনের।
চারটে চার কালার আছে কিন্তু।
চারটে চার কালার,
একটা দুটো, এই দুটো ভালো লাগছে।
কিন্তু এই দুটো তো একজনের দেওয়া যাবে না, এখান দিয়ে একটা আব্বাকে একটা বাবাকে।
হ্যাঁ মানে এই যে এরম এরম করে দিতে হবে।
লাইট কালারই নেবে তাই তো?
হ্যাঁ বাবার একটু লাইট কালারই ভালো লাগে,
এগুলো লাইট কালারই বেশি পড়ে,
হ্যাঁ
গরমে পরবে তো।
লাইট কালার বেশি পড়ে।
বাবা, আমার বাবা লাইট কালার খুব পছন্দ করে।
আব্বারও অসুবিধা নেই, দেখো ওরকম ভাবেই দেখো। বাবাদের জন্য তো ওখানে দেখলাম 4 পিস নিয়ে নিয়েছি, দুই বাবার জন্য 2 পিস করে। এবার দেখতে হবে আমার জন্য। কিন্তু দেখি এখানে আমি যেহেতু এখন আছি হচ্ছে সাহা টেক্সটাইলে, ওই দাদাদের নিজস্ব প্রোডাক্ট আছে, তো সেইগুলো একটু দেখি এবার।
ও না একটুখানি ইরিটেট হয়ে গেছিলো এটা দিয়ে, তারপর এটা মানে ওপেন করে দিয়ে এভাবে নিয়ে আসি, ও ঠিক আছে বসে আছে। হ্যাঁ দেখছে ফেসিলিটি, এই যে বসিয়ে নিয়েছি,
এই এটার এই হচ্ছে ফেসিলিটিটা খুব ভালো, এখানে বসিয়ে নিলে এটা খুলে দিলেও সমস্যা নেই।
সমস্যা নেই, কিন্তু বেঁধে যাবে না তুমি?
না না আমারটা আজকে আর হলো না, আমারটা এক দুদিন পরে স্মার্ট বাজারে একবার যাবো, ওখানে গিয়ে একবার দেখে নেবো নাকি।
হ্যাঁ হ্যাঁ দেখো,
আর বাবাদেরটা তো হয়েই গেছে।
হয়েছে
হ্যাঁ
হ্যাঁ আমাদেরটা বাবাদেরটা হয়েছে, আমারটা আর হয়নি।
কেন? তোমার কাছে তোমার এখন এখন নিলাম না,
পরে পরে পরে।
আবার আসবো, এখনো তো ঈদ অনেক দেরি।
তাই কালকে এসে নিয়ে সকালবেলা।
হ্যাঁ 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 জামানেরটাও পরে আস্তে সুস্থে আসবে, বাবাদেরটাই মেন ছিল। তুমি তো নিজেরটা নিজে এসেই দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো।
শানিও আসবে।
মামা এবার কি একটু ভালো লাগছে দেখি? হ্যাঁ এটা তো মুখে দিতেই হবে তাই তো?
চলো বাবাদেরটা ডান, অসুবিধে নেই। আর কিছু নেবে?
ওই উল্টো দিকে, ওই উল্টো দিকে গাড়ি আছে, চলো এই সামনে দিয়ে চলো।
ও আচ্ছা আচ্ছা। মাম্মাম দেখো না কি সুন্দর।
তুমি কি ব্লাউজ নেবে না কি বলছিলে বলো?
আমি একটু ব্লাউজ দেখবো, সেল চলছে, সেল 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 সব জায়গায় মাম্মাম।
চলো। কি হবে?
এবার তো চলো, এবার তো এরকম বসা যাবে না।
কোথাও খোলা নেই আর, সব লেট। হ্যাঁ হাসি হাসি
বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে ফাইনালি দুই বাবার শপিংটা কমপ্লিট হলো।
দাও আমি ধরি।
এই যে, কারণ বসিরহাটের বাবা, মালদার বাবা কেউই জামা প্যান্টের পিস নেবে না, অনেক আছে, কেন কি দেওয়া যায়, সামনে যেহেতু গরম, তাই
সামনে যেহেতু গরম না, গরম যেহেতু পড়ছে,
গরম যেহেতু পড়ছে, সামনে যেহেতু ঈদ, গরম পড়ছে, তো এটাই ভালো হবে।
বলো সামনে যেহেতু ঈদ। না সুন্দর হয়েছে জিনিসটা।
ভালো হয়েছে না?
হ্যাঁ
বাবার দুটো নিয়েছি আর হচ্ছে আব্বার দুটো নিয়েছি, অ্যাডজাস্ট করে দেওয়া যাবে, সেটা ব্যাপার নেই।
এই কালার, এটা এই আচ্ছা কালার অ্যাডজাস্ট করে দেওয়া যাবে দুই বেইকে নাকি বেহাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু লাইট কালারের মধ্যে নিয়েছি, কারণ দুই বাবাই লাইট কালার পছন্দ করে। এই যে তোমার পছন্দ হয়েছে নানুর ড্রেস আর দাদুর ড্রেস?
হ্যাঁ ওর খুব পছন্দ।
চলো স্টলারটা একটু খোলো তো দেখি মাম্মামের।
সেই যে স্টলারটা ওখানেই পড়ে আছে, ভালো কথাই মনে করেছো, কালকে নিয়ে এসে যে ওখানে রেখেছি, এখনো খোলার সময় হয়নি আমাদের।
তবে কেরিয়ারটা কিন্তু খুব ভালো হয়েছে, মানে বেবি কেরিয়ার ইনুর জন্য যেটা নিলাম কালকে, ভীষণ ভালো হয়েছে। বাইরে বেরিয়ে তো ওর মধ্যে ম্যাক্সিমাম টাইমটা ছিল, সব থেকে ভালো হয়েছে ওকে নিয়ে কোথাও ক্যারি করতে গেলে আমার অনেকটা কষ্ট কম হয়ে গেছে।
চলো এবার খুলি এটাকে, আর মাম্মামকে একটু বসাবো এবার দেখি। মাম্মা আছো মাম্মাম? ওর বাবা ওয়েট তো একেবারে কম না, কালকে মনে হচ্ছিল বেশি না, কিন্তু আজকে ভালোই ওয়েট লাগছে আবার।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense.
এই যে দেখো এটা কে গো ইনু, এটা কে গো?
কে মামা?
এ পুতুল, এই তো boom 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 boom.
এ দুষ্টু Home home home.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগে যাও ব্যাগে যাও ব্যাগে যাও, পিপ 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 পিপ।
এই যে পিপ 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 পিপ, ভালো।
আছো সামনে, আছো সামনে, আছো সামনে, আছো,
এই যে সরুন সরুন সরুন, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আপনারা সামনে থেকে সরুন।
পিপ পিপ পিপ।
এই যে আমি যাচ্ছি, আপনারা একটু সরুন।
ওলে বাবালে ওলে।
সরে যান সরে যান।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ইনায়া যাচ্ছে, ইনায়া ম্যাডাম যাচ্ছে। ফাইনালি ইনায়া এখন ঘুমোলো, মনে হচ্ছে তো না আর এখনো উঠবে, উঠতেও পারে বলা যাচ্ছে না। এদিকে বাইরে তো জোর কদমে বৃষ্টি হচ্ছে, আমি ঘর থেকে শুনতে পাচ্ছি, বাট বাইরে যে আসবো সেটা আর হচ্ছিল না, ঘুম পাড়াচ্ছি না, একদম শিলা বৃষ্টি হচ্ছে আজকে। বাইরে ওয়েদার কি সুন্দর হয়ে গেছে, ও দারুণ লাগছে, দারুণ। বৃষ্টি কার না ভালো লাগে, তাই না? এই আমাদের আজকে খাওয়া দাওয়া, এখানটাতে চিকেন পোলাও বা চিকেন রাইস যেটা বলবে, চিকেন রাইসই বলা যায় এটাকে, সেটা তার সাথে স্যালাড। আসার সময় দই কিনে নিয়ে আসলাম, মিষ্টি দই, এটা দিয়ে আজকে আমাদের ডিনারটা হবে। ওয়েদারের সাথে খাবারটা কিন্তু খুব ভালো হয়ে গেছে কোইন্সিডেন্টলি। তো চলো এর সাথে সাথে আজকের এই সুন্দর ব্লগটা এই পর্যন্ত রাখি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, স্পেশালি আমার ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো।